হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি Garia Pigeon market. তো সবচেয়ে সস্তা একজন পায়রা বিক্রেতার কাছে, জামশেদদার কাছে। তো এর আগে জামশেদদার ভিডিও আমি প্রচুর করেছি, মগরাহাটে এবং গড়িয়াহাটে জামশেদদার খাঁচা আছে। তো ছোট্ট একটা ভিডিও তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। খুব সস্তা যে পায়রাগুলো আছে সেই পায়রাগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। তো যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছে, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। কেমন আছো বলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলছে এখন?
হ্যাঁ খুব ভালো।
তো শীতের মোটামুটি শেষ লগ্নে ব্যবসা কেমন চলছে? মোটামুটি ভালোই চলছে।
আমার আমার ব্যবসা বারো মাসই ভালো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মানে বাইরে পায়রা সাপ্লাই যেহেতু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন কি ভালো ভালো পায়রা আছে দেখাও কিছু।
এখন ভালো একটা
তো দাদার কাছে প্রচুর কোয়ালিটি পায়রা আছে, বিভিন্ন কোয়ালিটির পায়রা এখানে দাদার কাছে পেয়ে যাবে তোমরা। এটা কি পায়রা আছে? প্রথমে আমি দাদার কাছে একটা রেগদার পায়রা দেখাবো।
এটা রেগদার না রেড আইস আছে। এটা রেগদারই, রেগদারের চোখটা গিরিবাজ থেকে এ করা, এটা রেড আইস আছে, গোলাপি চোখ আছে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, নর পায়রা আছে। কি দাম আছে? ফেদার দেখো, ফেদার।
এর কাটা আছে,
তো ফেদার কাঁচি করা আছে দেখতে পাচ্ছ, একদম চড়া চড়া ফেদার আছে। কি দাম আছে?
এটা হাজার টাকা দাম আছে, একটু বার্গেনিং হবে,
লাস্ট কম। আচ্ছা, কম লাস্ট তবু কত হবে? আটশো।
কাস্টমার ফোন করলে বলে দেবো কি রেট আছে।
আচ্ছা আচ্ছা, তো আরো কিছু পাড়া পাড়া দেখাও, ওই লাল সেট দেখাও। এটা কি সেট পেয়ার আছে? তো জামশেদদার কাছে এক পেয়ার লাল দেশি গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ, মিডিয়াম সাইজের পায়রা আছে। এই পায়রাগুলো কি দাম আছে মোটামুটি?
এটা ছশো টাকা পেয়ার।
কম কি হবে? কম দাম বলো, লাস্ট কি দাম হবে?
কাস্টমার নেওয়ার সময় বার্গেনিং করার জায়গা রেখেছি।
একটা একটা চোখ দেখা, একটা চোখ দেখা। তো দাদার কাছে আজকে প্রচুর লাল পায়রার কালেকশন, দেশি পায়রা দেখতে পাচ্ছ, অত্যন্ত সস্তা একজন পায়রা বিক্রেতা। এই জামশেদদার কাছে আরও এক পেয়ার লাল পায়রা দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি আছে, একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা। ওভারঅল সেটটা কী দাম হবে?
এ ওরকমই ছশো।
আচ্ছা, তো মোটামুটি ছশো টাকা রেটের পায়রা আছে এবং কিছু বার্গেনিংও চলবে। দাদা কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine zero six four two nine three nine six two.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এছাড়া সবচেয়ে কম দামি পায়রা তোমার কাছে কত টাকার আছে? পঞ্চাশ টাকার পায়রা হবে?
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, ষাট টাকা।
এই দানিশ পায়রাটা কী দাম আছে?
ট্যানিসটা দু হাজার টাকা দাম রেখেছি, বার্গেনিং হবে।
এটা কি হাই ফ্লাইং পায়রা নাকি এমনি শৌখিন?
এগুলো ফেন্সি পায়রা,
আচ্ছা আচ্ছা, তো দানিশ ফ্যান্সি পায়রা দেখতে পাচ্ছ, দু হাজার টাকা দাম আছে, সিঙ্গেল নর পায়রা।
মাদা পায়রা, মাদা সিঙ্গেল মাদা, কত বড় সাইজটা দেখো।
আর মাদা পায়রা, তো সিঙ্গেল মাদা পুরো এক হাত সাইজের পায়রা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি কালেকশন আছে এবং অ্যাক্টিভ পায়রা আছে, কোনো আনফিট পায়রা দাদার খাঁচার মধ্যে নেই। আর এখানে
এখানে সব আছে বিভিন্ন রকম, একশো টাকা থেকে আজকে আজকে একশো টাকা থেকে
কম দাম, এখানে সব একশো টাকা দেয় আর তাই তো। তো ফ্রেন্ডস এখানে যে পায়রাগুলো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কোয়ালিটির গিরিবাজ কালেকশান একশো টাকা থেকে স্টার্টিং আছে। এখানে আছে লাল ছিটা পায়রা, এই আছে ফটকা লাইনের পায়রা, ওইটা ওই পায়রাটা দেখো, ওইটা এই নয় পায়রাটা।
এটা মাদা পায়রা,
আচ্ছা, তো আচ্ছা রেগদার ক্রসের পায়রা মাত্র একশো টাকা দাম।
রেকটার ক্রস আছে।
তো ফ্রেন্ডস এই পায়রাটার আইস কোয়ালিটি দেখে নাও, ফেদার দেখি, ফেদার ফেদার। তো এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, একদম তীরের মতো চড়া চড়া পাখনা আছে, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। পায়রাগুলো কতক্ষণ উঠবে জানো?
এগুলো এরকম পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে।
তাই তো পাঁচ থেকে ছ ঘন্টা উঠবে এই পায়রাগুলো, এবং ট্রিটমেন্ট করলে আরেকটু বেশি উঠবে নাকি?
হ্যাঁ, এগুলো বিনা ট্রিটমেন্ট এরকমই ওড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, কাকার নাম কি আছে? নাম কি আছে?
বিশুদা বিশুদা
তো বিশুদার কাছে চলে এসেছি। বিশুদার কাছে এর আগে আমি অনেকবার ভিডিও করেছি। তো বিশুদার কাছে বেশ কয়েকটি দেশি পায়রা আছে এবং ম্যাড্রাস পায়রা আছে, পায়রাগুলো আমি দেখাবো। দাদা দুটো পায়রা দেখাও, দুটো ভালো পায়রা দেখাও। কি দাদা পায়রা কিনতে আসছো? কোথেকে আসছো? তো কসবা থেকে দাদা পায়রা কিনতে এসছে, দেখতে পাচ্ছ। এ কি পায়রা আছে, দেশি পায়রা না বিদেশি?
না না, দেশি পায়রা, দেশি ফুলশিরা পায়রা।
তো দেশি ফুলশিরা লাইনের পায়রা আছে। ফ্রেন্ডস এই হচ্ছে পায়রাটার কোয়ালিটি এবং আইস কোয়ালিটি সব করে নাও। কি দাম আছে
পেয়ার আছে, পেয়ার আছে।
এটা? ওটা পেয়ারা কি দাম আছে?
হ্যাঁ, হাজার টাকা।
ফেদার দেখো, ফেদার।
পেয়ার ডানা কাটা আছে, ধারি পায়রা,
তো ডানা কাটা আছে, একদম অ্যাডাল্ট পায়রা আছে। তো নয় এবং দশ পুরো সমান্তরাল আছে, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। পেয়ারটা একসঙ্গে ছেড়ে দাও।
এই কাঠি গর্দান আছে।
তো এই হচ্ছে ওভারঅল সেটটা আছে। কি দাম আছে?
হাজার টাকা,
লাস্ট কি দাম কম হবে?
আটশো টাকা দাম।
নটটা কাটা গর্দান আছে, তো একদম কাটা গর্দান পেয়ার আছে, হাজার টাকা দাম আছে, লাস্ট আটশো টাকা হয়ে যাবে বিশুদার কাছে।
ন মাদিও আছে কাঠি গর্দান।
তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। দাদা ফোন নম্বরটা বলে দাও।
Nine double zero seven eight zero one four eight five.
আচ্ছা,
বারোশো টাকা পেয়ার,
তো দাদার কাছে একজন একদম মানে টপ কোয়ালিটি হাই ফ্লাইং পায়রা কালাঙ্কা সেট আছে, খুব সুন্দর হেডলাইন আছে এবং ওভারঅল স্ট্যান্ডিংও খুবই ভালো। এই হচ্ছে ওভারঅল সেটটা, নোয়ার মাথার সেট পায়রা আছে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
একদম গ্যারান্টি,
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতায় গড়িয়া মার্কেটে বিশুদা। দেখতেই পাচ্ছ ওভারঅল সেটটা একদম স্ট্যান্ডিং অসাধারণ লাগলো। লাস্ট কত কম হবে?
হাজার টাকা।
তো লাস্ট এই পায়রা পেয়ারটা মাত্র হাজার টাকা হয়ে যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা। তো বিশুদার কাছে একটা ফুলশিরা মাদা পায়রা, ছোট্ট ঠোঁটের পায়রা আছে, গম ঠোঁটের পায়রা, পায়রার কোয়ালিটি জবরদস্ত আছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি।
ব্লু চোখের পায়রা আছে, ব্লু রিং আছে, কি দাম হবে সিঙ্গেল?
জোড়া আছে।
আর জোড়া কি দাম আছে?
বারোশো।
বারোশো টাকা দাম। বেশি দাম হয়ে যাচ্ছে না, কম কি হবে লাস্ট?
না না, এ এ পায়রা অন্য পায়রা, এই এ পায়রা অন্য পায়রা।
আমার কোনো ফ্রেন্ডস যদি বা আমার কোনো সাবস্ক্রাইবার যদি যোগাযোগ করে কত কম হবে?
আটশো টাকা হয়ে যাবে।
তো আমার সাবস্ক্রাইবারদের জন্য দাদা এই পায়রা পেয়ারটা মাত্র আটশো টাকা করে দেবে। ওই হচ্ছে মাদা নয়ের নর কোনটা এটা?
এই যে।
তো এই হচ্ছে নর পায়রাটা, একটা দাদা দেখছে কসবা থেকে এসছে দাদা। এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, সরে দাও। এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ একদম চড়া চড়া ফেদার আছে, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, খুব ভালো হাই ফ্লাইং পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, ঠিক আছে। তো দাদার কাছে সব টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন তোমরা পেয়ে যাবে বিশুদার কাছে, এবং প্রত্যেকটা পায়রা খুবই সুস্থ পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।